সপ্তম শ্রেণি ইতিহাস দ্বিতীয় ইউনিট টেস্ট, পূর্ণমান পঞ্চাশ। শাসক হয়েও সুলতান উপাধি নেননি ইলতুৎমিশ, রাজিয়া, খিজির খান, গিয়াসউদ্দিন। উত্তর হবে খিজির খান। ভারতে প্রথম জিজিয়া কর চালু হয় দিল্লিতে, পুনেতে, বোম্বাইয়ে, সিন্ধু প্রদেশে। উত্তর হবে সিন্ধু প্রদেশে। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি, বিজাপুর, বিদর, গোলকুন্ডা। উত্তর হবে হাম্পি। আলাউদ্দিন খিলজির সময় দিল্লি আক্রান্ত হয় একবার, দুবার, তিনবার, চারবার। উত্তর হবে দুবার। দাগ ও হুলিয়া ব্যবস্থা চালু রেখেছিলেন শের শাহ, বাবর, আকবর, হুমায়ুন। উত্তর হবে শের শাহ। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শের শাহ, বাবর, আকবর, হুমায়ুন। উত্তর হবে বাবর। হলদিঘাটির যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর, পনেরোশো সাতাত্তর, পনেরোশো আটাত্তর, পনেরোশো ষোলোশো ছিয়াত্তর সালে। উত্তর হবে পনেরোশো ছিয়াত্তর সালে। আলমগীর নামে পরিচিত ছিলেন ঔরঙ্গজেব, বাবর, আকবর, শের শাহ। উত্তর হবে ঔরঙ্গজেব। কিলোঘড়ি প্রাসাদ তৈরি করেন শাহজাহান, কায়কোবাদ, কুতুবউদ্দিন আইবক, গিয়াসউদ্দিন তুগলক। উত্তর হবে কায়কোবাদ। মধ্যযুগে বাংলার এক গুরুত্বপূর্ণ শহর ছিল পাবনা, দিল্লি, গৌড়, মুর্শিদাবাদ। উত্তর হবে গৌড়। এরপর ক্ষয়ের দাগের প্রশ্ন, কার রাজত্বকালে বিজয়নগরের গৌরব সবচেয়ে বেড়েছিল? কৃষ্ণদেব রায়ের সময়। ইবন বতুতা কার সময় ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের সময়। খরাজ কি? কৃষি জমি থেকে প্রাপ্ত কর বা রাজস্ব। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? শামসউদ্দিন ইলিয়াস শাহ। আকবরনামা কার লেখা? আবুল ফজল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়? আকবর ও হিমুর মধ্যে। রাঠোর যুদ্ধ কবে হয়? ষোলোশো উনআশি সালে। বীরবলের আসল নাম কি ছিল? মহেশ দাস। চিরাগ ই দিল্লি কাকে বলা হতো? নাসির উদ্দিনকে। এরপরে দু নম্বরের প্রশ্ন, পাট্টা ও কবুলিয়ত কি? এখানে উত্তরগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হবে। প্রথমে প্রশ্নগুলো বলে দিচ্ছি। পাট্টা ও কবুলিয়ত প্রথা কি? সিজদা সিজদা ও পাইবস কি? বারো ভূঁইয়া কাদের বলা হতো? সুলতানি আমলে কোন কোন মুদ্রা প্রচলিত ছিল? বাণিজ্যিক চাষ কি? এখানে দেখো, প্রথমেরটা হচ্ছে পাট্টা ও কবুলিয়ত। প্রথমে পাট্টাকে চালু করেছিলেন, তারপরে পাট্টা কি, কবুলিয়ত কি। তারপরে দেখো সিজদা ও পাইবস কি? সিজদা ও পাইবস কি, কে চালু করেছিলেন? তারপরে সিজদা কি, পাইবস কি। এরপরে হচ্ছে বারো ভূঁইয়া কাদের বলা হতো? কয়েকজন বারো ভূঁইয়ার নাম।
এরপর আছে সুলতানি আমলে যেসব মুদ্রাগুলো প্রচলিত ছিল। আর তারপর আছে বাণিজ্যিক চাষ কি। ঘয়ের দাগের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, মনসবদারি প্রথা কি? সুলতান সুলতান রাজিয়া কৃতিত্ব লেখ। ইউরোপীয় কোম্পানি কুঠিগুলি সম্বন্ধে লেখ। কাকে কেন পাগলা রাজা বলা হতো? শাহজাহানাবাদের নাগরিক বৈশিষ্ট্যগুলি লেখ। সুলতান রাজিয়া কৃতিত্ব। এরপর আছে ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি সম্বন্ধে লেখ, এই প্রশ্নটার উত্তর। তারপর আছে মোহাম্মদ বিন তুঘলক কাকে কেন পাগলা রাজা বলা হতো? মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হতো, আর বলার কারণ তিনটি পয়েন্ট দেওয়া আছে, রাজধানী স্থানান্তর, দুর্ভিক্ষে কর বৃদ্ধি আর তামার মুদ্রা প্রচলন। এরপর আছে শাহজাহানাবাদের নাগরিক বৈশিষ্ট্য, কে কবে কোথায় তৈরি করেন শাহজাহানাবাদ। এবারে পয়েন্ট করে লেখা আছে মিশ্র প্রকৃতির বসতি, নাগরিকদের বাসস্থান, সামাজিক সমতা আর ধর্মীয় সম্প্রীতি। এরপর পাঁচ নম্বরের প্রশ্ন দুটি করতে হবে, এখানে তিনটি দেওয়া আছে, দুটি করতে হবে। আলাউদ্দিন খিলজির বাজার দর নিয়ন্ত্রণ সম্বন্ধে লেখো, আকবরের রাজপুত নীতির বর্ণনা দাও, আর মধ্যযুগে দেশের ভিতরের বাণিজ্য সম্পর্কে লেখো। আকবরের রাজপুত নীতি, এটা ভূমিকা, ভূমিকার পরে আসে হেডিং দেওয়া আছে আকবরের রাজপুত নীতি, বৈবাহিক সম্পর্কের নীতি, এরপর আছে উচ্চ পদে নিয়োগ নীতি, এরপর আছে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানের নীতি, যুদ্ধনীতি, ও শেষে উপসংহার। আর তারপর হচ্ছে মধ্যযুগে দেশের ভিতরের বাণিজ্য, প্রথমে ভূমিকা দেওয়া আছে, তারপরে গ্রাম ও শহরের বাণিজ্য আলাদা করে উত্তর লেখা আছে, তারপরে দুটি শহরের মধ্যে বাণিজ্য, দুটি শহরের মধ্যে বাণিজ্য।